তুমি একটু বাসায় আসতে পারবা?
এখনই আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসতে হবে। তুমি কিছু বোঝো না নাকি?
বুঝতে পারছি কেন তুমি ডাকতেছো। হ্যাঁ গেছে ঘুমায়, আমি তো এটাই চাইছিলাম।
ভাল লাগতেছে না, একটু ফোন দেই তো। রিং হচ্ছে।
আহ কিরা আবার ফোন দিল? না কাজের সময়।
আরে ধরে না কেন?
হ্যালো বলো।
হ্যাঁ, কোথায় তুমি? একটু বাসায় আসতে পারবা?
এখনই আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসতে হবে। তুমি কিছু বোঝো না নাকি?
বুঝতে পারছি কেন তুমি ডাকতেছো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, আমি এখনই আসতেছি। আচ্ছা কাজ ফেলাইতে আসতেছি। হ্যাঁ ও অনেকদিন হয় না তো।
আরে তোমার জন্য একটা সারপ্রাইজ রাখছি, ঠিক আছে? তাড়াতাড়ি বাসায় এসো, তারপরে বুঝতে পারবা। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি।
ঠিক আছে আসতেছি, থাকো। কাজটা তাড়াতাড়ি একটু গুছাল করে লাই। আরে কই তুমি, কই গেলা? আরে তুমি এতটা এক্সাইটেড, আমি তো আসলে বুঝতে পারিনি, কাজ ফেলে দিয়ে চলে আসছি।
আরে তুমি আসছো, এখানে বসো বসো বসো। তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, জানো?
কি সারপ্রাইজ?
এই যে উম, আচ্ছা তুমি তো মনে হয় অনেক ক্লান্ত, তাই না? সারপ্রাইজের কথা একটু পরে বলি, তার আগে একটু খেয়ে নাও, খেয়ে আগে শক্তি বাড়াও, তারপরে না হয় সারপ্রাইজটা দেই।
আসলে ঠিকই বলছো, খাইতে দেওয়া কি খাইটা কি শক্তি বাড়ায়নি, তারপরে বিষয়টা দেখতেছি।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি খাইতে দেই তোমার। এই যে বোঝো না, মাঠে নামার আগে তো আগে পেট ভরে খাই নিতে হয়, পরিশ্রমের ব্যাপার স্যাপার আছে। খাও খাও, ভাত খাও।
হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি খাই নিতেছি।
আচ্ছা বলি, এখন বলি, বলবো মানে সারপ্রাইজের কথা যেটার জন্য তোমার I আনছি।
কি কি বলবা বলো, কি বলো?
বলতেছি কি, সামনেই তো ঈদ, বুঝছো? আমি অনেক বেশি এক্সাইটেড। মার্কেটে নিয়ে যাবো না আজকে? মার্কেটে যাবো তো কেনাকাটা করার জন্য, এই জন্য তোমাকে নিয়ে আসছি। আগে খাও, কেনাকাটা করার পর মানে ব্যাগ ট্যাগ নিতে হবে না, ওগুলো নেওয়ার জন্য তো শক্তি দরকার, এই জন্য ভাত খাও, শক্তি বাড়াও আগে। তুমি তাড়াতাড়ি ভাত খাও, আমাকে মাত্র পাঁচ মিনিট সময় দাও, আমি যাবো আর আসবো রেডি হয়ে, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি শেষ করো, মাত্র পাঁচ মিনিট ভাই, পাঁচ মিনিট সময় নিতেছি আমি।
আমি ভাবলাম কি আর আমার সাথে হইলোটা কি, আমি ভাবলাম যে আমার সাথে অন্য কিছু হবে, আর আজকে আমার মার্কেট করার জন্য আমায় নিয়েছেন আমারে। দাঁড়াও তোমার মার্কেট আমি করাইতেছি। আমি আজকে একটা একটা করে ভাত আমি খুঁইটা খুঁইটা খাবো, রাত পার হয়ে যাবে। এই যে একটা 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 করে খাবো।
আরে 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 জান, কি হইলো? তুমি খাও নাই কেন? এই দেখো আমি পুরো রেডি হয়ে এসেছি।
আমি তো খাইতেছি, একটা একটা করে খাইতেছি।
একটা একটা করে খাইতেছো কেন?
আরে বোঝো না, বর্তমান বর্তমান খাওয়ান লাগবে না, বর্তমান খাবার কিভাবে যে রান্ধো বুঝি না, স্বাদ হয় না।
দাও আমি খাওয়াই দেই।
একটা এক হ্যাঁ একটা একটা করে চাবাই খাইলি মজা পাই, স্বাদ পাই, এই জন্য খাইতেছি।
স্বাদ হয় না? তাহলে এতগুলা ভাত একটা একটা করে খাইতে কত বছর, আজকে দিন পার হয়ে যাবে।
আর সমস্যা কি, যা বানে রাত যত গভীর হয় শহরের মার্কেট গুলো তত জমে, বোঝো না কেন? হুম
আমি তাহলে এখানে শুয়ে শুয়ে অপেক্ষা করি।
আচ্ছা ঠিক আছে, তুমি সব আমি কয়েক মিনিটের ভিতরে খাই তোমার আমি ডাক দিবানি।
তাড়াতাড়ি খাও কিন্তু।
আচ্ছা
আচ্ছা আমি তাড়াতাড়ি একটু ঘুমাইলাম তাহলে, আমার কিন্তু ডাক দিও।
ঠিক আছে, তুমি ঘুমাও। আচ্ছা ঠিক আছে, ডাক দিবানি, তুমি ঘুমাও, আমার হয়ে যাবে না, একটু পরে হয়ে যাবে না খাওয়া।
একটা একটা করে ভাত খাইতে আইছে, জানি না কয় বছর লাগাবে।
আমার সাথে চালাকি না, দাঁড়াও তোমার মার্কেট আজকে ছুটে দিছি। হ্যাঁ গেছে ঘুমায়, আমি তো এটাই চাইছিলাম, আমিও পাশে ঘুমাই থাকি। ঠিক আছে, কালকে সকালবেলা দেখা হবে। See you, tata, bye bye.